ডিসেম্বরে বঙ্গে আসছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. নদিয়ার শান্তিপুর ও ফুলিয়াতে তাঁত শ্রমিকদের সঙ্গে কথা বলবেন Nirmala Sitharaman. সমাজ মাধ্যমে ইতিমধ্যে এই বিষয়টি জানানো হয়েছে, আপনাদের জানাবো। ডিসেম্বরে বঙ্গে আসার কথা রয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। নদিয়ার শান্তিপুর এবং ফুলিয়াতে যে তাঁত শ্রমিকরা রয়েছেন মূলত তাদের সঙ্গে কথা বলবেন বলেও ইতিমধ্যেই জানানো হয়েছে এবং সমাজ মাধ্যমে সে বিষয়টি জানানো হয়েছে রাজ্য বিজেপির তরফ থেকে। ডিসেম্বরে বঙ্গে আসছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. নদিয়ার শান্তিপুর এবং ফুলিয়াতে তাঁত শ্রমিকদের সঙ্গে কথা বলবেন এবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. রূপম রায় প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। রূপম, রাজ্য বিজেপির সূত্রে কি জানতে পারছো?
দেখো, তোমাকে জানিয়ে রাখি স্বর্ণালী, যে এই যে ঘটনা, অর্থাৎ Nirmala Sitharaman অর্থাৎ কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তিনি আসছেন নদিয়ার শান্তিপুরে এবং ফুলিয়াতে, এবং এখানে তিনি এসে যে সমস্ত তাঁতিরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবেন। আর এই কথা কিন্তু রীতিমতো জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, এবং তিনি তার সামাজিক মাধ্যমে সেটি পোস্ট করে জানিয়েছেন। এবং এরপরেই কিন্তু রীতিমতো রাজনৈতিক বিবাদ শুরু হয়েছে নদিয়ার শান্তিপুরে। একদিক থেকে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে বাংলার শাসক দল এবং বাংলার সরকার রীতিমতো তাঁতিদের জন্য কোনো রকম কাজ করেনি এবং তাঁতিদের সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত রেখেছে এবং বাংলার তাঁতের ধ্বংসের মুখে এই রাজ্যের সরকার, এবং সে কারণেই মঞ্জুশ্রী, তন্তুজ থেকে বিভিন্ন যে সংস্থা সেগুলো এখন ঢুকছে, এবং এই কারণেই আজ Nirmala Sitharaman এখানে আসছেন এবং এর পরবর্তীতে তাঁতিদের জন্য বেশ কিছু উন্নয়ন হবে বলে আশাবাদী তারা। এবং তারা সাধুবাদ জানাচ্ছেন যে একজন কেন্দ্রীয় মন্ত্রী এবং তাও আবার অর্থমন্ত্রী, যিনি ভারতবর্ষের অর্থনীতিকে ভালোভাবে দেখে, এবং সেই ব্যক্তি যখন আসছে তখন কিন্তু একটা উন্নয়নের একটা ছোঁয়া থাকবেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূলের তাঁত শ্রমিক ইউনিয়নের রাজ্য সভাপতি তথা তৃণমূল নেতা সনৎ চক্রবর্তী তিনি কিন্তু জানাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী শুধুমাত্র তাঁতিদের পাশে ছিল এবং এই অর্থমন্ত্রী তিনি যবে থেকে অর্থমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন তারপর থেকেই কিন্তু এই সারা বাংলা জুড়ে যে তাঁতিদের সংকট তা কিন্তু দেখা দিচ্ছে এবং তার ধ্বংসের মুখে পড়েছে। বিভিন্ন রকম ভাতা এবং তার সঙ্গে সঙ্গে তাঁতিদের যা আনুষঙ্গিক বিষয় থাকে সমস্ত কিছুই বন্ধ করেছে কেন্দ্রীয় সরকার, এবং এই কারণের জন্য আজ ভোটের আগে ঠিক ছাব্বিশের নির্বাচনের আগে তারা মুখ দেখাতে আসেন এবং ভোটের জন্য গিমিক খেলতে আসছেন। সাধারণ মানুষ জানেন এবং তাঁতিরা জানেন যে কাতে কারা তাদের ভালো করছেন, এবং সে কারণে এই এসে কোনো লাভ হবে না। যদি মনে করেন যে তাঁতিদের জন্য কিছু করুন, তাহলে যে বকেয়া টাকাগুলো এখনো পর্যন্ত আটকে রয়েছে সেগুলো তাঁতিদের জন্য তারা কেন্দ্রীয় সরকার দিক, তারপর আসুক, তাহলে আমরা তারা সাধুবাদ জানাবো। কিন্তু তাঁতিদেরকে এইরকম বিড়ম্বনায় ফেলে রেখে তাদের সঙ্গে কথা বলতে আসা এবং তাদের বিষয়ে জানতে আসা মানে রীতিমতো একটা তারা রাজনৈতিক অভিসন্ধি করতে চাইছে। আর এই ঘটনাকেই শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। এখন দেখার বিষয় যে এই যে Nirmala Sitharaman অর্থমন্ত্রী তিনি আসছেন, সেটা যে তাঁতিদের আদেও কোনো লাভ হয় নাকি এখনো দোলাচলে চলতে হয় তাদেরকে। স্বর্ণালী।
ধন্যবাদ রূপম।